আমরা বলছি যে ম্যাডাম আসেন, আপনি চট করে আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RM Bangla blog YouTube চ্যানেলে আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আল্লামা সাঈদী বেঁচে থাকাকালীন চট্টগ্রামে 5 দিনব্যাপী মাহফিল হতো চট্টগ্রাম প্যারেড ময়দানে। সেই অনুষ্ঠানে মিজানুর রহমান আজহারী ভাষণ দেবেন। অর্থাৎ আল্লামা সাঈদী যে কথাগুলো বলে গিয়েছিলেন যে এই মাহফিল বন্ধ করা যাবে না, এবং আল্লামা সাঈদী পর্যন্ত যে কথাগুলো বলে গিয়েছিলেন সবই মিলে যাচ্ছে। এই প্যারেড ময়দানে আজহারী সাহেব ভাষণ দেবেন। আমি যেটা বলতে চাচ্ছি যে দেলাওয়ার হোসাইন সাঈদী মারা গেলেও তার বিকল্প তৈরি হয়ে গেছে, কিন্তু দেলোয়ার সাঈদী যে কথাগুলো বলে গিয়েছিলেন সে কথাগুলো আজকে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। তো আমরা এই বিষয় নিয়ে Mawlana Abdus Salam Juktibadi তার মুখ থেকেই শুনবো এই ওয়াজ মাহফিলে তিনি কি কি বলছেন, আর আল্লামা সাঈদী কোন ধরনের মানুষ ছিল এবং বিগত যে সরকার, আওয়ামী সরকার পতনের পরে যে একটা ভাইরাল গান, সেই গানটাও আমরা শুনবো। আশা করি সব মিলাইয়ে এই ভিডিওটা আপনাদের মনে গেঁথে থাকবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ওই যে চট্টগ্রামের প্যারেড ময়দানে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ প্রত্যেক বছর টানা 5 দিন করে তাফসীর করত। সেই মাহফিল শুরু হয়েছে চট্টগ্রামে, গতকাল হয়েছে, আজ হবে। সমাপনী দিবসে আলোচনা করবেন মিজানুর রহমান আল আজহারী। আল্লামা সাঈদীর মাঠে বক্তারা বক্তব্য দিচ্ছে, ওই তারা ষড়যন্ত্র করে চেয়েছিল আল্লামা সাঈদীর মাহফিলে লাখ লাখ লোক হয়, এই গণজোয়ার বন্ধ করতে হবে। কিন্তু আল্লামা সাঈদী চট্টগ্রাম প্যারেড ময়দানে বলেছিল, এই লাখ লাখ লোক আমার আকর্ষণে আসে না, এরা আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। সুতরাং আল্লামা সাঈদীর বক্তব্য প্রমাণিত হয়েছে। আমি আশা করি, বিশ্বাস করি, চট্টগ্রামের প্যারেড ময়দানে 18 বছর পরে মাহফিল হচ্ছে, সমাপনী দিবসে আজহারী কথা বলবে, কমপক্ষে 30 লক্ষ মানুষের উপস্থিত ঘটবে। আল্লাহু আকবার বলেন। তার মানে আল্লামা সাঈদী যেই ময়দান তৈরি করে গেছে, এই ময়দান তারা বন্ধ করতে পারেনি। এই ময়দান বন্ধ করা যাবে না। এটা কোনো ব্যক্তির ময়দান নয়, এটা কোনো দলের ময়দান নয়, এটা হলো আল্লাহর কোরআনের ময়দান। আর এই গণস্রোত প্রমাণ করতেছে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বাংলাদেশ। এই জন্য আমাদের এক থাকার দরকার আছে না নাই? বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, জামাত বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, দলাদলি করার টাইম এখন নেই। স্বৈরাচারদের ষড়যন্ত্র বন্ধ হয়নি, আমাদের একতাবদ্ধ থাকতে হবে।
আর আমরা যদি এক না থাকি, স্বৈরাচার বলতিস আমি বাংলাদেশের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। কথা কন না কে? আমরা বলছি যে ম্যাডাম আসেন, আপনি চট করে আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? কে রে ও চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরো জোরে বলেন, বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হাউন আঙ্কেল এখন সামনে বাসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। আরো জোরে বলেন। আল্লাহর কোরআন বলছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো একদিন ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।